যারা ইম্পোস্টার রিপোর্ট করছেন, রিপোর্ট করার পর রিভিউ পজিটিভ পাইছেন, পজিটিভ পাওয়ার পরও অ্যাকাউন্টটা নষ্ট হয় নাই, অ্যাকাউন্টটা এখনও অ্যাক্টিভ দেখাচ্ছে, তারা অ্যাকাউন্টটা কীভাবে নষ্ট করবেন বা অ্যাকাউন্টটা কেন অ্যাক্টিভ দেখাচ্ছে সেই বিষয়টা নিয়ে মূলত আজকে এই ভিডিওটা। তো ভিডিও প্রথম অংশ দেখে বুঝে নিচ্ছেন যে আজকে আমি কী বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধু, যারা ইম্পোস্টার রিপোর্ট করতেছেন, রিপোর্ট করার পর রিভিউ পজিটিভ পাচ্ছেন, কিন্তু পজিটিভ রিভিউ পাওয়ার পর আপনাদের অ্যাকাউন্টটা নষ্ট হচ্ছে না, মানে যে অ্যাকাউন্টটা নষ্ট হওয়ার চেষ্টা করতেছেন সে অ্যাকাউন্টটা স্টিল অ্যাক্টিভ শো করতেছে। তো এই সমস্যার সমাধান কীভাবে করে নেবেন সেই বিষয়টা মূলত আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। এবং এই ভিডিওতে দেখাবো আপনার রিভিউ পজিটিভ পাওয়ার পর কেন হচ্ছে আইডিগুলো নষ্ট হচ্ছে না এবং কি কাজ করলে পরবর্তীতে ওই পজিটিভ রিভিউ পাবেন এবং আইডিটাও নষ্ট হবে, সেই বিষয়টা ভিডিওটা আমি বলে দিব, ঠিক আছে? তো ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনো প্রকার টেন টেন দেখবেন না। তো এখন সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। তো এখন আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসছি। প্রথমে আমি আপনাকে ইম্পোস্টার রিপোর্টটা কীভাবে করবেন একটু প্রাথমিক ধারণা দিয়ে রাখি। আমার ইউটিউব চ্যানেলে যারা নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে ইম্পোস্টার রিপোর্ট কীভাবে করতে হয়। তারপর আমি জাস্ট একটু শর্টকাটে আপনাদের ইম্পোস্টার রিপোর্টটা দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? তো তার জন্য একটা ব্রাউজার ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনি ইম্পোস্টার report facebook এটা লিখে সার্চ করে দিবেন গুগলে। গুগলে সার্চ করলে কিন্তু আপনার সামনে এরকম লিঙ্ক চলে আসবে, আপনি জাস্ট ওপেন করে নেবেন। তো আমি জাস্ট ওপেন করে নিলাম। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, এখান থেকে আপনি এখানে ক্লিক করে দিবেন এবং এখানে যে নো অপশনটি আছে আপনি জাস্ট নোতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তারপর এখান থেকে প্রথম অপশন দেখতেছেন ইয়েস, জাস্ট এসে ক্লিক করে দিবেন। তারপর এই ফর্মটা মূলত আপনাকে পূরণ করতে হবে। এখন আপনি যে অ্যাকাউন্টটা নষ্ট করবেন সেই অ্যাকাউন্টের নাম আপনাকে মূলত প্রথম বক্সে দিতে হবে। তো আমি যে অ্যাকাউন্টটা নষ্ট করবো সেই অ্যাকাউন্টের নাম এখানে আমি বসাই দিলাম। দেখেন প্রথম বক্সে যে অ্যাকাউন্টটা নষ্ট হবে সেই অ্যাকাউন্টের নাম দিয়েছি, আর সেকেন্ড বক্সে আপনার জিমেল বসাই দিবেন। এই জিমেলের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে অ্যাকাউন্টটা নষ্ট হয়েছে কি হয় নাই, মানে আপনার ফেসবুক একটা রিভিউ দিবে, তার মাধ্যমে আপনি মূলত বুঝতে পারবেন অ্যাকাউন্টটা নষ্ট হয়েছে কি হয় নাই, ঠিক আছে? তারপর দেখেন 3 নম্বর বক্সে বলতেছে full name on the imposter profile, তার মানে প্রথম বক্সে যে অ্যাকাউন্টের নামটা দিবেন 3 নম্বর বক্সে সেম সেই নামটা দিবেন। এক কথায় যে অ্যাকাউন্ট আপনি নষ্ট করবেন প্রথম বক্সে সেই নামটা দিবেন এবং 3 নম্বর বক্সে সেই নামটা বসাবেন, ঠিক আছে? এখন চুজ ফাইল, চুজ ফাইলে আপনাকে একটা ডকুমেন্ট আপলোড করতে হবে। এই ডকুমেন্টটা কী ডকুমেন্ট? এই ডকুমেন্ট অবশ্যই ফেসবুক অ্যাকাউন্টে যে নাম আছে, যে জন্ম তারিখ আছে, সেই নাম জন্ম তারিখ মিল রেখে আপনাকে ডকুমেন্ট সাবমিট করতে হবে, ঠিক আছে? মানে যার অ্যাকাউন্ট আপনি নষ্ট করবেন তার অ্যাকাউন্টে যে ইনফরমেশন আছে সেই ইনফরমেশন নাম জন্ম তারিখ মিল রেখে আপনাকে এনআইডি, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স এই ধরনের ডকুমেন্ট সাবমিট করতে হবে। আপনি যদি এই ধরনের ডকুমেন্ট সাবমিট না করতে পারেন তাহলে এই ধরনের ইম্পোস্টার রিপোর্ট কাজ করবে না। তো এই অ্যাকাউন্টে ইনফরমেশন মিল রেখে একটা ডকুমেন্ট সাবমিট করে দিব। তো আমাদের ডকুমেন্ট সিলেক্ট করা হয়ে গেছে। তারপর বলছে link URL to the imposter profile, মানে আপনি যে অ্যাকাউন্টটা নষ্ট হবেন সেই অ্যাকাউন্টের লিঙ্কটা এখানে বসাতে হবে। তো আমি লিঙ্কটা কপি করার জন্য সেই অ্যাকাউন্টে চলে যাব। তো আমি মূলত এই অ্যাকাউন্টটা রিপোর্ট করে দেখাবো। তারপর রিপোর্টে পজিটিভ রিভিউ আসার পরও অ্যাকাউন্টটা নষ্ট হচ্ছে কিনা বা অ্যাকাউন্টটা অ্যাক্টিভ শো করতেছে কিনা সেটাও আমি আপনার দেখাবো। তারপর দেখাবো যে অ্যাকাউন্টটা যদি পজিটিভ রিভিউ আসার পরও অ্যাকাউন্টটা স্টিল অ্যাক্টিভ থাকে, তারপর ওই অ্যাকাউন্টটা কীভাবে রিপোর্ট করবে অথবা কী উপায় অবলম্বন করে অ্যাকাউন্টটা ফুললি আপনি নষ্ট করতে পারেন সেই প্রসেসটা আমি লাস্টে বলে দিব। তো লিঙ্কটা কপি করার জন্য জাস্ট আমি এখানে ক্লিক করে দিব।
তারপর এই যে copy link to the profile দেখতেছেন, এখান থেকে লিঙ্কটা আমি কপি করে নিলাম, ঠিক আছে। তারপরে এখানে যে লিঙ্কটা কপি করে আমি সেটা পেস্ট করে দেবো। তারপর বলতে এডিশনাল ইনফরমেশন, এখানে ইনফরমেশন বলতে আপনি এইভাবে বলতে পারেন যে অ্যাকাউন্টটা ফেক অ্যাকাউন্ট, তো ফেসবুকে এসে রিকোয়েস্ট করতে পারেন যে আপনি টেক্সটের মাধ্যমে যে এটা ফেক অ্যাকাউন্ট, এটা খুব দ্রুত রিমুভ করে দিন, এই টাইপের। তো আমি জাস্ট এটা আমি সিম্পলি লিখে দিব, this is a please remove it. তো এটুকু লিখে দিতে পারেন বা বড় করে বিস্তারিত লিখে দিতে পারেন, এখানে লিখলে হয় না লিখলে হয়, তবে লিখে দিয়ে একটা বেটার। তারপর এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে এটা মূলত সাবমিট করে দিতে হবে। তো আমাদের কিন্তু সব কিছু পূরণ হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখান থেকে সেন্ডে ক্লিক করে দিব। তো আমাদের রিপোর্টটা কিন্তু সাবমিট হয়ে গেছে। এখন আমরা জাস্ট রিভিউর জন্য ওয়েট করবো। এখন রিভিউটা কি আসতেছে, পজিটিভ না নেগেটিভ, সেটা আপনাদের আমি সরাসরি দেখাবো। তো এখানে আমি ভিডিওটি স্টপ করতেছি। Welcome back, আবার আপনারা চলে আসলাম, কারণ আমাদের রিভিউটা চলে আসছে 5 মিনিটের মাথায়। তো আমি জাস্ট জিমেলে চলে যাব চেক করার জন্য। তো চলে আসার পর দেখেন আমাদের রিভিউটা চলে আসছে, আমি জাস্ট এটা ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর দেখেন আমরা কিন্তু একটা পজিটিভ রিভিউ পাইছি এবং এই রিভিউতে বলতেছে যে আপনি যে অ্যাকাউন্টটা রিপোর্ট করছেন, মানে আমি যে অ্যাকাউন্টটা রিপোর্ট করছি সেই অ্যাকাউন্টটা ফেসবুক থেকে রিমুভ করে দিছে। দেখেন এই ধরনের লেখা শো করতেছে, we remove the profile, ঠিক আছে। তো ফেসবুক থেকে আমাকে কিন্তু জানাই দিছে আমি যে অ্যাকাউন্টটা রিপোর্ট করলাম সেই অ্যাকাউন্টটা তারা রিমুভ করে দিছে। এখন আমি ফেসবুকে গিয়ে চেক করবো যে আসলে আইডিটা রিমুভ হয়েছে কিনা আইডিটা এখনও অ্যাক্টিভ আছে। তো তার জন্য আমি ফেসবুকে প্রোফাইলে চলে যাচ্ছি। তো ফেসবুক প্রোফাইলে চলে আসার পর এখান থেকে সিম্পল একটা রিফ্রেশ করে নিব। তো রিফ্রেশ করার পরও আমাদের কিন্তু অ্যাকাউন্টটা অ্যাক্টিভ শো করতেছে, অ্যাকাউন্টটা নষ্ট হয় না। দেখেন অ্যাকাউন্টটা এখন অ্যাক্টিভ শো করতেছে, কিন্তু ফেসবুক থেকে বলতেছে যে অ্যাকাউন্টটা রিমুভ করে দিছি, মানে নষ্ট করে দিছি। কিন্তু এখানে ফেসবুক অ্যাকাউন্ট আসার পর দেখতেছে যে অ্যাকাউন্টটা নষ্ট হয়নি। তো এইরকম পজিটিভ রিভিউ অনেকে পাচ্ছেন, তারপর অ্যাকাউন্টটা কিন্তু স্টিল অ্যাক্টিভ থাকতেছে, অ্যাকাউন্টটা নষ্ট শো করতেছে না। তো মূলত এই সমস্যা কী কারণ হচ্ছে, এই সমস্যার সমাধান কীভাবে করবেন সেই নিয়ে মূলত এই ভিডিওটা। তো এখন থেকে আমি যে কথাগুলো বলবো সে কথাগুলো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং যে স্টেপগুলো যদি আমি দেখাই সেই স্টেপগুলো আপনারা ফলো করবেন, ঠিক আছে। তো প্রথম কথা হচ্ছে আপনি যে অ্যাকাউন্টটা রিপোর্ট করে নষ্ট করতে আসেন, পজিটিভ রিভিউ পাচ্ছেন কিন্তু অ্যাকাউন্টটা নষ্ট হচ্ছে না। তো ওই অ্যাকাউন্টটা নষ্ট না হওয়ার কারণ হচ্ছে ওই অ্যাকাউন্টটা যদি আপনি একবার রিপোর্ট করে রিমুভ করে দেন, রিমুভ করার পর ওই অ্যাকাউন্টটা যদি আবার ব্যাক আসে, আবার যদি আপনি রিপোর্ট করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি পজিটিভ রিভিউ পাবেন, কিন্তু অ্যাকাউন্টটা নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। এই কারণে কিন্তু পজিটিভ রিভিউ পাওয়ার পরে অ্যাকাউন্টটা নষ্ট হয় না, কারণ আপনি একবার ইম্পোস্টার রিপোর্ট করছেন, ওই অ্যাকাউন্টটা কিন্তু একবার নষ্ট হয়েছে, ঠিক আছে। একবার নষ্ট হয়েছে মানে একবার সাসপেন্ডেড হয়েছে, ঠিক আছে। এখন সাসপেন্ড অ্যাকাউন্ট যদি একবার ব্যাক হয়, ওই সাসপেন্ড অ্যাকাউন্ট ব্যাক হওয়ার অ্যাকাউন্টে যদি আবার পুনরায় আপনি রিপোর্ট করেন, অনেক সময় ফেসবুক কিন্তু ওইটা রিমুভ করে নেয়। এক কথায় আপনি যে অ্যাকাউন্টটা নষ্ট করতেছেন সেই অ্যাকাউন্টটা যদি কোনো এক সময় যদি সাসপেন্ড হয়ে ওই সাসপেন্ড আইডি যদি সে ব্যাক করে, তাহলে এই ব্যাককৃত অ্যাকাউন্ট আপনি যত রিপোর্ট করেন না কেন সহজে আইডিটা রিমুভ হবে না, কিন্তু আপনি রিভিউ পজিটিভ পাবেন। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি যে অ্যাকাউন্টটা রিমুভ করতেছেন সেই অ্যাকাউন্টটা যদি স্ট্রং হয়, মানে শক্তিশালী হয়, তাহলে সেই অ্যাকাউন্টটা অনেক সময় ইম্পোস্টার রিপোর্টের মাধ্যমে রিমুভ হয় না, রিভিউ কিন্তু পজিটিভ ঠিকই পান।
আর তৃতীয় বিষয় হচ্ছে ফেসবুকে টেকনিক্যালি কোনো যদি সমস্যা থাকে, ফেসবুকে মনে হয় সার্ভার কোনো সমস্যা বা কোনো সিস্টেমের সমস্যা হয়, তাহলে সেক্ষেত্রে রিভিউ অনেক সময় পজিটিভ পান কিন্তু আপনার অ্যাকাউন্টটা রিমুভ হয় না। তো এই দুই তিনটা কারণের জন্য মূলত রিভিউ পজিটিভ পান কিন্তু অ্যাকাউন্টটা নষ্ট হয় না। তো এখন আমি বলবো আপনি এই সমস্যার সমাধানটা কীভাবে করবেন। তো এই সমস্যার সমাধান মূলত কয়েকটা উপায় আপনি করতে পারেন। প্রথম উপায় হচ্ছে আপনি বারবার রিপোর্ট করবেন না, মানে বারবার পজিটিভ পাচ্ছেন তারপর অ্যাকাউন্টটা নষ্ট হচ্ছে না, এক্ষেত্রে আপনি বারবার রিপোর্টটা করবেন না। আপনি যদি একবার পজিটিভ পাওয়ার পর অ্যাকাউন্টটা যদি নষ্ট হয় তাহলে আপনি বারবার রিপোর্ট করবেন না, আপনি 1 থেকে 2 সপ্তাহ বা 3 সপ্তাহ পর আপনি আবার রিপোর্ট করবেন। অথবা আপনি আরেকটা কাজ করতে পারেন, আপনি অন্য কোনো ফোনটে ট্রাই করতে পারেন, মানে আপনার নতুন কোনো ফোন বা আদার কোনো যদি ফোন থাকে সেই ফোনটা আপনি ইম্পোস্টার রিপোর্ট জন্য ট্রাই করতে পারেন। অথবা আপনি VPN এর মাধ্যমে ইম্পোস্টার রিপোর্টটা করতে পারেন। সেক্ষেত্রে আপনি বিভিন্ন কান্ট্রি সিলেক্ট করে ইম্পোস্টার রিপোর্টটা দিতে পারেন। একবার জার্মানি, সিঙ্গাপুর, মালয়েশিয়া, তারপর এনিথিং, আপনি যে কোনো কান্ট্রি সিলেক্ট করে আপনি ইম্পোস্টার রিপোর্টটা দিতে পারেন। সেক্ষেত্রে পজিটিভ রিভিউ পাওয়ার পাশাপাশি আপনার অ্যাকাউন্টও নষ্ট হওয়ার সম্ভাবনা থাকতে পারে, ঠিক আছে। তো এই যে দুই তিনটা কারণ বললাম, এই দুই তিনটা কারণ যদি ফলো করে আপনি মেনে কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনি কিন্তু অ্যাকাউন্টটা রিমুভ করতে পারবেন। আর আপনি তো পজিটিভ রিভিউ পাচ্ছেনই, পাশাপাশি আপনি অ্যাকাউন্টটাও রিমুভ করতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওটা এইটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন বন্ধুবান্ধবের কাছে। তো ভিডিওটা এখানে রাখতেছি। আল্লাহ হাফিজ।